স্বামী স্ত্রী ভালোবাসা আছে আপনাদের? আলহামদুলিল্লাহ সবারই আছে। মাঝে সাঝে ঝগড়া অশান্তি একটু একটু হয়, তবে একটু ঝগড়া টগড়া না হলে আবার ভালোবাসা প্রেম বাড়ে না, তাই না? হ্যাঁ, একটু ভালোবাসা প্রেম বাড়াতে গেলে ঝগড়াও করতে হয়, তবে আবার অতিরিক্ত করে দিলে আবার বিপদ হয়ে যাবে, তাই না? আহা, সত্যি যখন কিছু কিছু কথা মনে পড়ে খুব অবাক হয়ে যায়। আম্মাজান আয়েশার নাম শুনেছেন? আয়েশা শুনেছেন? কে? আল্লাহ রসুলের স্ত্রী। আম্মাজান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন, গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। তুমি মসজিদে নামাজ পড়তে যাচ্ছ, এত একটু দোয়া করতে পারছো না যাতে তোমার বড় ভাইয়ের গরুটা মরে যায়? কেমন দেখুন মহিলারা কেমন। তা বলছে কেন এরকম দোয়া করব? বলছে পাশাপাশি গোয়াল ঘর, ওদের 15 কেজি হয়, আমাদের 3 কেজি হয়, আমার খুব হিংসা হয়, ওই জন্য যাতে ওদেরটা মরে যায়। তা ও ভেড়া বইয়ের কথা শুনে দোয়া করছে, আল্লাহ আমার বড় ভাইয়ের গরুটা মেরে দাও। আচ্ছা বলুন তো, যে কোনো দোয়া কবুল হয়? হয়? হবে না। এই দোয়া কবুল হওয়া সম্ভব নয়। তাই 10 দিন পরে ওর বউ আবার বলছে খুব রেগে গিয়ে, তুমি কেমন নামাজি হ্যাঁ, যে দোয়া করে একটা গরু মারতে পারছো না? তখন লোকটা আফসোস করে ফজরের নামাজ পড়ে বেশ জুত করে বসে বলছে, আল্লাহ যেমন হোক করে আমার বড় ভাইয়ের গরু মেরে দাও, আমার বউয়ের জ্বলনে আর থাকতে পারছি না। খুব দোয়া করছে। দোয়া করতে করতে হাত উঁচু করে আছে, পিছনে ওর মেয়ে এসে বলছে, আব্বা। তা বলছে কি হলো বেটি? বলছে গরু মরে গেছে। ও তখন ভাবছে তাহলে দুয়ায় কাজ হয়েছে, মারাত্মক কাজ। বাড়ি গিয়ে ঢুকেছে, দেখছে ওর বউ মুড়া ঝাঁটা, বুঝেন তো ঝাঁটা, ওই ঝাঁটা নিয়ে ওর বউ দাঁড়িয়ে আছে মেন গেটে। নামাজি লোকটাকে ওর বউ বলছে, তোমার ঝাঁটা দিয়ে মেরে মাথার মগজ বার করে দেবো। বলছে কেন? বলছে কেমন দোয়া করেছো, আমাদের গরুটাই তো মারা গেছে। তখন লোকটা বলছে, ওরে দোয়া ঠিক কবুল হয়েছে, আসলে ফেরেশতারা গোয়াল ঘর চিনতে ভুল করেছে, আমাদের গোয়াল ঘরে ভুল করে ঢুকে গেছে, ঢোকার কথা বড় ভাইদের গোয়ালে। তার মানে ঘটনা ওটা নয়, ঘটনা হচ্ছে তুমি অপরের ক্ষতি চেয়েছো, তোমার নিজের ক্ষতি হয়েছে। কি বললাম বুঝলেন? আপনি যদি কারোর জন্য ভালো কিছু কামনা করেন, আপনার ভালো হবে কার তরফ থেকে? আল্লাহর তরফ থেকে। আপনি যদি কারোর বেটা বেটির জন্য, কোনো লোকের জন্য যদি খারাপ কামনা করেন, খারাপটা ঘুরিয়ে আসবে কার কাছে? তোমার কাছেই। তার মানে লস না লাভ? লস।
4 নম্বরে আল্লাহ বলছেন, সারা পৃথিবীতে যত প্রেম আর ভালোবাসা আছে, তার 4 নম্বরে আছে ওয়া আজওয়াজুকুম, তোমার বিবি হলো তোমার মহাব্বতের জিনিস। বন্ধুরে আমার, মাকেও ভালোবাসা লাগবে, বাপকেও ভালোবাসা লাগবে। তাই বলে আপনার বউ বলে তাকে আপনি অপমান করতে পারবেন না, আপনার বউ বলে তাকে আপনি ছোট করতে পারবেন না। কারণ হলো এই, সারা পৃথিবীতে যে সুখ, যে আনন্দ আপনার মা আপনাকে দিতে পারবে না, আপনার বোন আপনাকে দিতে পারবে না, বৈধভাবে পৃথিবীর কোন নারী যে সুখ আপনাকে দিতে পারে না, ওই সুখ ওই শান্তি দিতে পারে কে? স্ত্রী, তাই না? স্ত্রী দিতে পারে। ওই জন্য আল্লাহ বলেছেন স্ত্রী 4 নম্বরের তোমার মহাব্বতের জিনিস, তার সঙ্গে অসৎ ব্যবহার করবে না। স্বামী স্ত্রী ভালোবাসা আছে আপনাদের? আলহামদুলিল্লাহ সবারই আছে। মাঝে সাঝে ঝগড়া অশান্তি একটু একটু হয়, তবে একটু ঝগড়া টগড়া না হলে আর ভালোবাসা প্রেম বাড়ে না, তাই না? হ্যাঁ, একটু ভালোবাসা প্রেম বাড়াতে গেলে ঝগড়াও করতে হয়, তবে আবার অতিরিক্ত করে দিলে আবার বিপদ হয়ে যাবে, তাই না? আহা, সত্যি যখন কিছু কিছু কথা মনে পড়ে খুব অবাক হয়ে যায়। আম্মা জান আয়েশার নাম শুনেছেন? আয়েশা শুনেছেন? কে? আল্লাহ রসুলের স্ত্রী। আম্মা জান আয়েশা বলছেন, যে গেলাসে আমি পানি পান ও করিতাম, পান করা হয়ে গেলে নবীকে দিতাম, দেখিতাম আমিও গো নিজ নয়নেতে, ওখানে মুখ লাগাইয়া নবী পান করিতেন। গোস্ত খেয়ে হাড্ডিগুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহ, এত প্রেম ছিল। আম্মা জান আয়েশা বলছেন, আল্লাহ নবী আমাকে এত ভালোবাসতেন, আমি গেলাসে পানি পান করেছি, গেলাসটা রেখে দিয়েছি, আমি আড়াআড়ি চোখে দেখেছি আল্লাহ নবী ওই গেলাসটার ওই জায়গাতে মুখ লাগিয়ে আবার পানি পান করছেন। এত প্রেম ছিল। আম্মা জান আয়েশা বলছেন কি, গোস্ত খেয়ে হাড্ডি গুলো ফেলিয়া দিতাম, চুষে চুষে খেত নবী, চোখেতে দেখিতাম। আল্লাহু আকবার। আমি গোস্ত খেয়ে হাড্ডিটা দস্তরখানের উপরে ফেলে দিতাম, আল্লাহ নবীকে দেখেছি ওই হাড্ডিটা আবার মুখের উপরে নিয়ে চিবিয়ে চিবিয়ে রস বার করে করে খেতে। আপনার স্ত্রী আপনার আটু খায়? হারাম খোঁজা বিড়ি টানে সারাদিন, মুখের যা গন্ধ, ছি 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 ছি। ওর পাশে যে থাকে এটাই ওর কপাল ভালো।
কি বললাম বুঝলেন? ছি, ছি, ছি। ফজরের নামাজ পড়ার সময়তে আজান দিয়েছে মুয়াজ্জিন, আসসালাতু খায়রুম মিনান নাওম। তার ঘুম ভেঙে গেছে। ওর উচিত কি? ঘুম থেকে উঠে একটা নামাজির উচিত কি? নামাজের উচিত দাঁতন করতে করতে, মেসওয়াক করতে করতে মসজিদে যাবে, তাই না? ও মেসওয়াক বাদ দিয়ে ও বিড়ি ধরিয়ে বাড়ি থেকে টানতে টানতে শুরু করেছে, মসজিদের গেটে গিয়ে ফেলছে। নিয়ে শীতকালে কোন রকম অজু করে আর একটা ভালো নামাজির পাশে দাঁড়িয়ে গেছে। এরকম আছে না নেই? আছে। আল্লাহ, তো নিজের নামাজ হয় না, আরো পাঁচটা নামাজি সর্বনাশ করে। ঠিক বলছি না ভুল বলছি? এরকম লোক আপনাদের বিহারে নেই, কাটিহারে, আমাদের ওদিকে আছে। না, আমি বলবো না এদিকে আছে, বললে মারবে, আমি ভুল কাজ করি, আমি বলবো না। আজওয়াজুকুম, আল্লাহ বলছে 4 নম্বরের ভালোবাসা তোমার কি? তোমার স্ত্রী। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা ওয়া আজওয়াজুকুম আশিরাতুকুম, তোমার নিকট আত্মীয়, নিকট আত্মীয় তোমার ভালোবাসার জিনিস। ওয়া আমওয়ালুন ইকতারাফতুমুহা, তোমার উপার্জিত সম্পদ, তোমার টাকা পয়সা, এগুলো কি ভালোবাসার জিনিস নয়? ওয়া তিজারাতুন তাখশাউনা কাসাদাহা, আল্লাহ বলে তোমার সম্পদ এটা তোমার প্রেমের জিনিস, ভালোবাসার জিনিস। ওয়া মাসাকিনুন তারজাউনাহা, তোমার বাড়ি হচ্ছে তোমার ভালোবাসার জিনিস। আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি ওয়া জিহাদিন ফি সাবিলিহি ফাতারাব্বাসু হাত্তা ইয়াতি আল্লাহু বিআমরিহি ওয়াল্লাহু লা ইয়াহদিল কওমাল ফাসিকিন। আল্লাহ বলছেন তোমার টাকা, তোমার বাড়ি, তোমার বিবি, তোমার আব্বা মা, তোমার সম্পদ, তোমার আত্মীয়, তোমার ভাই, সমস্ত কিছু থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহে, আল্লাহকে ভালোবাসা লাগবে, ওয়া রাসূলিহি, তারপরে পরে আমার রসুলকে ভালোবাসা লাগবে, ওয়া জিহাদিন ফি সাবিলিহি, আর আমার রাস্তায় জিহাদ করাটা সব থেকে বেশি ভালোবাসা লাগবে। তিনটে জিনিসকে বেশি ভালোবাসা লাগবে। কটা জিনিস? কটা? তিনটা। এক, আল্লাহকে বেশি ভালোবাসা লাগবে। দুই, তারপরে ভালোবাসা লাগবে কাকে? রাসূলকে। তিন, তারপরে ভালোবাসা লাগবে কাকে? আল্লাহ রাস্তায় জিহাদ করাটাকে। কি বললাম বুঝলেন? জিহাদ মানে কি?
একদম ইয়েস, চেষ্টা কর। বাংলাদেশের একজন আছে, তার নাম বলছে কি আবু তোহা মোহাম্মদ আদনান। নাম শুনেছেন? আবু তোহা মোহাম্মদ আদনান। ও এখন জিহাদের ব্যাপারে যুবকদেরকে এত রকম ভাবে সাজিয়েছে, বলছে এখনই খোরাসানে চলে যেতে হবে, এখনই গাড়ি করে প্লেনে করে ফিলিস্তিনে চলে যেতে হবে, গিয়ে ইসরায়েলের বিরুদ্ধে লড়াই করতে হবে। এইসব উক্তি তার। কি বললাম বুঝলেন? হ্যাঁ? আবার ইদানিং সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখতে পেয়েছেন যে সালাফি মানহাজদের উপরে থুতু নিক্ষেপ করেছে। দেখেছেন এটা সোশ্যাল মিডিয়াতে? দেখেননি যে সালাফি আলেমরা, অর্থাৎ যারা সহিহ হাদিস এবং কোরআন যারা মেনে চলে, এরা বলছে ইহুদিদের পক্ষ নিয়েছে আর ইসরায়েলের মাজলুমদের বিপক্ষে। বিয়াদব, তুমি জানো কোন সহিহ হাদিস এবং কোরআন মাননেওয়ালা আলেম আজ পর্যন্ত ইহুদিদের পক্ষ নিয়েছে জানা আছে? নেই। সর্বক্ষণ বরঞ্চ যারা আহলে